আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে সেলের পায়রা দেখাবো। নিচে বাজি উড়া পায়রা এবং উড়া খেলা পায়রা আছে। এই যে দেখুন নতুন পায়রা কালেকশন, খাঁচা ভর্তি পায়রা আছে সব সেলের জন্য, নতুন একদম নতুন কালেকশন। এই এগুলো সব নিচে খেলা পায়রা, লেস ডিজাইন করা আছে, দেখে নিন পায়রাগুলো। এই যে পায়রাগুলো ছাড়া হচ্ছে সব, সব সেলের জন্য আছে। ভালো ভালো পায়রা, প্রত্যেকটা গ্যারান্টি পায়রা। দেখুন বাজি দেখুন,
এটা সোনাকে নিতে বলবো।
মানে একদম হাত বাজি পায়রা পেয়ে যাবেন। দেখলেন বাজি পায়রাটার, আরও পায়রা আছে, প্রচুর পায়রা আছে এখানে। এই যে দেখুন নিচে বাজি পায়রা, দেখুন দাঁড়িয়ে যাচ্ছে কীরকম। এই আরও পায়রা আছে এখানে, প্রচুর পায়রা আছে। সব সেলের জন্য আপনাদেরকে দেখাবো পায়রাগুলো ধরে ধরে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা ভালো পায়রা খোঁজ করছেন কম দামে, তো তাদের জন্য ভিডিওটা। এই যে দেখে নিন অনেক পায়রা আছে, পায়রাগুলো সব করাই দেখাবো, তো দেখতে থাকুন। এই দেখুন পায়রাগুলো ছাড়া হচ্ছে। আর এই যে দেখুন একটা kaldom, এটা হয়তো মাদি পায়রা, নিচে বাজি, একদম নিচ থেকে বাজি। এই যে এই যে এই পায়রাটা একদম নিচ থেকে বাজি আছে পায়রাটার, দেখে নিন পায়রার কোয়ালিটি।
খেয়েছে নাকি মানে দুর্বল খেলতে না
এই দেখুন পায়রাগুলো ছাড়া হচ্ছে, সব নতুন পায়রা।
রাননি
এই যে দেখুন, দেখুন এই লাল পায়রা আছে, এই যে দেখুন লাল কাগজি আছে। আর এই যে দেখুন এক পেয়ার জ্যাক আছে, এই যে একদম সেটিং পেয়ার পাট্টা জ্যাক। যদি কেউ উড়ানোর জন্য পায়রা মানে খোঁজ করছেন তো এই দুটো নিতে পারেন। দেখুন চোখের কোয়ালিটি দেখুন,
পাঁচটা না বললি ব্যাটার
এই যে দেখুন চোখটা মানে আলাদাই চোখ। এই যে নর্মাদা আছে, নিয়ে উড়াতে পারবেন একদম, উড়া প্লাস বাজি আছেই। আর একটা চোখের পায়রা আপনাদেরকে দেখাই, দেখুন মানে একটা দুর্দান্ত চোখের পায়রা। যারা চোখের পায়রা খোঁজ করেন, এই যে চোখটা দেখুন ভালো করে দেখুন, চোখটা মানে আলাদাই চোখ, খুবই সুন্দর চোখ। দেখুন চোখের পায়রাটা। এবার একটা চলুন আরও পায়রা আছে দেখাই, একটা মাদি পায়রা দেখাই এবার। এই যে দেখে নিন, এটা হচ্ছে না মাদি পায়রা, দেখুন চমৎকার মাদি, উড়ালানের মাদি আছে।
ম্যাক্সিমাম খেলা
আর ম্যাক্সিমামই সব বাজির পায়রা।
না না ওরা ইয়েতে
এই একটা পায়রা দেখুন, চোখটা দেখুন একদম লাল দানা ভর্তি চোখের মধ্যে।
দাও তো।
দেখে নিন চোখটা একদম রক্ত জবা চোখ গিরিবাজ পায়রার। আর এই যে একটা চটিয়াল ছাড়া হলো, চটিয়ালটা দেখাবো। সবুজ চটিয়াল, দেশি ব্লাড লাইনের পায়রা, চমৎকার পায়রা চটিয়াল। দেখে নিন কোয়ালিটি।
নিচে এসে বসে বসে।
এই সব ছাড়া হচ্ছে পায়রা, দেখুন দাঁড়িয়ে যাচ্ছে পায়রাগুলো।
পছন্দ করে রেখে
এই লালের সেটিং পেয়ার আছে,
এই কটা পছন্দ করে রাখে।
দেখি এই একটা সবুজ ছাড়া হলো। প্রচুর পায়রা বিক্রি আছে, মোটামুটি এইবারে পঁয়ত্রিশ পিস পায়রা তোলা হয়েছে। পঁয়ত্রিশ পিস পায়রার মধ্যে আপনারা যেটা পছন্দ নিয়ে যেতে পারেন। সব ভালো ভালো পায়রা। এই যে দেখুন লাল পায়রা, আর এই যে সবুজ পায়রা নিচেই বাজি দেবে। এই দেখুন একটা ডানাগাড়া পায়রা ছাড়া হলো, যশরা চোখের পায়রা। এই যে দেখুন একটা বাজির পায়রা, উড়া পায়রা, ঠিক আছে, সব পায়রাই আছে এখানে, সব ধরনের কালারই পেয়ে যাবেন। এই এই পায়রাটা একবার দেখাবো আপনাদেরকে, লেজ ডিজাইন করা। আর এই যে একটা ফুল শিরা লাইনের পায়রা, বাচ্চা পায়রা, দেখুন পায়রাটা একদম ডানা নেই, মানে ধরা পায়রা ছিল, ধরে ডানা তুলে দিয়েছে। এই যে দেখুন কোয়ালিটি, ফুলসীরা লাইন, এগুলো পরে পরিষ্কার হয়ে সাদা হয়ে যায়।
টাউন ক্লাবের পাশে তো, হ্যাঁ
আর এই যে পায়রাগুলো দেখুন,
টাউন ক্লাবের পাশ থেকে আনলা?
এর মধ্যে কিছু কিছু বেশ বেশ পায়রা আপনাদেরকে ধরে ধরে দেখাবো, তো দেখুন ভিডিওটার সাথে থাকুন, দেখাবো।
পুরো মরতে হবে নাকি?
এই যে দেখুন সব পায়রা, আর এই যে সব উপরে সব নেটের জাল ঘর আছে, পুরোটা পায়রা একটা বেরোতে পারবে না। খুবই সুন্দর সেটিং, এই একটা সেটিং। আর এই যে দেখুন নতুন পায়রা এনে দিয়ে এনেই ছেড়ে দেওয়া যায়। আর এই ঘরের ভিতরে বাজি দেখিয়ে বিক্রি করা হবে, যারা বাজির পায়রা খোঁজ করেন। এই যে kaldom মাদি, মানে ফাটা আছে কিন্তু প্রচণ্ড বাজি আছে, জায়গায় মানে বাজি দেয়, যেখানে দাঁড়িয়ে আছে নামার সময় ওইখানেই বাজি দিয়ে দেয়।
ধাওয়া দে, হালকা করে ধাওয়া দে, ধাওয়া হালকা করে ধাওয়া দে।
একটু আগে বাজি দিল, তো দেখানোর চেষ্টা করব। এই যে দেখে নিন, প্রত্যেকটা পায়রা সিলের জন্য আছে, সব গ্যারান্টি সহকারে দেওয়া হবে। আপনারা যোগাযোগ করুন। আর যদি কেউ আসতে চান তাহলে পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের পর টাউন ক্লাবের পাশে আসবেন। আর নিচে নাম্বার দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট করে নেবেন যদি আসতে চান। এই যে দেখুন সবুজ পায়রা, এই যে সাদার মধ্যে আছে, এই যে দেখুন সব দেশি ব্লাড লাইনের পায়রা।
দেখুন জ্যাক, দেখুন চমৎকার জ্যাক,
হ্যাঁ, যখন সাজা ছিল ওরা কিরকম বোঝার মতন ছিল, এখন দাঁড়াচ্ছে।
দেখুন কি সুন্দর জ্যাক। আর এই একটা ফ্যাসা আছে পায়ে পট। আর এই দেখুন সবুজ, লাল, এই যে দেখুন সাদা।
সাদা যেই চোখে হোক মালে হবে।
তো এই যে দেখলেন পায়রাগুলো। ভিডিওটি দুটো পার্টে দেবো। এই পার্টে মোটামুটি সব পায়রা তো দেখানো সম্ভব না, পরের পার্টে আমরা প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখাবো আলাদা আলাদা করে। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আমরা দামও বলে দেবো কোন পায়রার কী দাম আছে। এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেবো, ঠিক আছে? সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।